হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে manikganj banijjo mela। Manikganj banijjo mela দুই হাজার পঁচিশ মেলার প্রস্তুতি চলছে। এবারে মেলাটি একটু ভিন্নভাবে সাজানো হয়েছে। মেলার প্রবেশদ্বারটি অত্যন্ত সুন্দর করে তৈরি করা হয়েছে। মনে হবে আপনি কোনো দুর্গের প্রবেশদ্বার দিয়ে কোনো রাজমহলে প্রবেশ করছেন। মেলায় প্রবেশ করেই প্রথমে চোখে পড়বে পানির ফোয়ারা। এটির গাঁথনি দিয়ে তৈরি করা হয়েছে ফোয়ারাটি। ফোয়ারার চারপাশ বিভিন্ন ধরনের ফুলের চারা দিয়ে সাজানো হয়েছে। বিভিন্ন ফুলের গাছ লাগিয়ে ফোয়ারার চারিপাশকে জীবন্ত করে তোলা হয়েছে। ফোয়ারাটি দেখলে আপনার মনেই হবে না যে এটি কোনো কৃত্রিম ফোয়ারা। ফোয়ারাটি চারপাশে ঘুরে দেখতে আপনার বেশ সময় কেটে যাবে, অথচ আপনি বুঝতেও পারবেন না। ফোয়ারার সম্মুখ দিকে একটি টাওয়ার তৈরি করা হয়েছে, যেখানে রং বেরঙের লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দর্শক, চলুন এবার ভিতরের দৃশ্যগুলো এক নজরে দেখে আসি। মেলাটিতে বিভিন্ন স্টলের সমারোহ কি নেই এখানে। বাসার নিত্য প্রয়োজনীয় সামগ্রী এক বিশাল সংগ্রহশালা এই মেলায় আয়োজন করা হয়েছে। মজার ব্যাপার হলো, এই দোকানে এমন কিছু পণ্য রয়েছে যার সাথে গিফট রয়েছে। প্রিয় দর্শক, আমি যখন ভিডিওটি ধারণ করেছি সে সময় মেলার প্রস্তুতি চলছিল, কাজেই আপনারা দেখতে পাচ্ছেন প্রায় বেশিরভাগ দোকানগুলো এখনও মেলা হয়নি। তবে যে দোকানগুলো মোটামুটি মেলা হয়েছে তা দেখানোর চেষ্টা করেছি। আমাদের সকলের প্রিয় খাবার দই চটপটি ও মিনি চাইনিজের ব্যবস্থাও এই মেলায় রয়েছে। প্রিয় দর্শক, এখানে শিশুদের আনন্দ দেওয়ার জন্য মেলায় বিভিন্ন রাইডের আয়োজন করা হয়েছে।
এ সকল রাইডের মধ্যে সবচেয়ে যে রাইডটি আমার দৃষ্টি কেড়েছে সেটি হলো ড্রাগন ট্রেন। ট্রেনটি একটি ড্রাগনের আদলে তৈরি করা হয়েছে। আশা করছি এটি শিশুদের নিকট অতি পছন্দের রাইড হবে। প্রিয় দর্শক, মেলাটির উদ্বোধন করা হয়েছে আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে। মেলাটি দীর্ঘ এক মাস ধরে চলবে। আপনাদের এই বাণিজ্য মেলায় আমন্ত্রণ জানাচ্ছি। এই মেলাটি অনুষ্ঠিত হবে মানিকগঞ্জ বিজয় মেলার মাঠ প্রাঙ্গণে। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।